হাই বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি পিউ দাসের কিচেনে একটি দারুণ রেসিপি নিয়ে। আপনারা যে কোনো দিনে এই রেসিপিটি বানালে দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা বানাতে খুব অল্প সময় লাগবে আর খেতেও খুব টেস্টি হবে। রুটি, লুচি বা যে কোনো কিছুর সঙ্গে আপনারা খেতে পারেন। এটা হলো ছোলার ডাল এঁচোড় রেসিপি। তো আপনারা এই ডাল এঁচোড় রেসিপিটা হয়তো ইউটিউবে দেখেছেন, কিন্তু আমি এই রেসিপিটা আলাদা রকমভাবে বানাবো। তো আপনারা শেষ পর্যন্ত রেসিপিটি দেখতে থাকুন। তো প্রথমে আমি ডালটাকে ধুয়ে নেব। আপনারা চাইলে আগে থাকতে ডাল ভিজিয়ে রাখতে পারেন। এই ডালটাকে আমি এবার চটকে চটকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার প্রেসার কুকারে ডালগুলো আমি সব ঢেলে দিচ্ছি। ডালে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই দেখুন, আমি দুটো আলু নিয়েছি। আলুগুলো এবার আমি বানিয়ে নেব। সিদ্ধ করার আগে আপনারা আলু ছাড়িয়ে নিতে পারেন বা সিদ্ধ হয়ে গেলেও খোলা ছাড়িয়ে নিতে পারেন। আলু দুটো আমার ছাড়ানো হয়ে গেছে, এবার টুকরো করে নেব। আমি 4 টুকরো করে নিচ্ছি, আপনারা যে কোনো সাইজের করতে পারেন, তবে মাঝারি সাইজটা রাখলেই ভালো হবে। এবারে সেই বানানো আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব, সেই জন্য জল নিয়ে নিচ্ছি একটি গামলিতে। এবার প্রেসার কুকারের মধ্যে আলুগুলো আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। প্রেসার কুকারের মুখটা এঁটে এবারে আমি সিদ্ধ করার জন্য ডালটা বসিয়ে দিচ্ছি। আমি একটা এঁচোড় নিয়ে নিয়েছি, এই এঁচোড়টা আমি বানিয়ে নেব। এই দেখুন, এঁচোড়টা আমি বানিয়ে নিয়েছি, বেশি বড় বড় করিনি, এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। এঁচোড় আপনারা যেভাবে বানান ওরকমভাবেই বানিয়ে নেবেন, আমি আর আলাদা করে এঁচোড় বানানো দেখাচ্ছি না। এবার এঁচোড়টাকে আমি ভালো করে জলে দিয়ে ধুয়ে নিচ্ছি। জলটা যাতে ঝরে যায় সেই জন্য একটি চুবড়িতে আমি তুলে নিলাম। এই ওভেনে ডাল এখনও সিদ্ধ হচ্ছে, আর এই ওভেনে আমি এঁচোড়টাকে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, ওতে তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে, এবার এঁচোড়টা আমি কড়াতে দিয়ে দিচ্ছি। এঁচোড়টাকে আমি কড়াতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এঁচোড় যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মশলা করার জন্য আমি নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর আদা।
এবার ছোট ছোট একটু লম্বা লম্বা করে ক্যাপসিকামগুলো আমি বানিয়ে নিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন এত বড় বড় এঁচোড় ডালের মধ্যে ভালো লাগবে না, কিন্তু এত বড় বড় থাকবে না, পরের ব্যবস্থা করা হবে। এঁচোড়টা আমাদের ভাজা ভাজা হয়েই এসছে, আর কিছুক্ষণ ভাজলেই হয়ে যাবে। এই দেখুন ডাল আমাদের সিদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো আমি এবার বানিয়ে নিচ্ছি। এর সঙ্গে একটু আদা নিয়ে বানিয়ে নিচ্ছি। খুব বেশি আদা নিইনি, অল্প পরিমাণে আদা নিয়েছি। আদাটা বেশি লাগবে না, আদা অল্প লাগবে। এবারে একটা মিক্সার জার নিয়ে জারের মধ্যে আমি টমেটো কুচিয়ে রাখা আদাগুলো নিয়ে নিচ্ছি। কুকার থেকে আমি সিদ্ধ করা আলুগুলো তুলে নিচ্ছি। এর সঙ্গে আমি কিছুটা ডালও তুলে নিলাম। এদিকে কিন্তু আমি ডাল আর আলু তুলে নিয়েছি, আর এঁচোড় ভাজা হয়ে গেছে। আমি কিন্তু সব ডাল আলু নিইনি, কিছুটা ডাল আলু তুলে নিয়েছি। আর এটাকে ঠান্ডা করে আমি এবার মিক্সার জারের মধ্যে ভরে নিচ্ছি। এবারে মিক্সার জারের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে আমি গ্রাইন্ডিং করে নেব। দেখুন ডাল, আলু, টমেটো, আদা আমার বাটা হয়ে গেছে। যেহেতু আমার এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, সেই জন্য একটি পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি এঁচোড়গুলো। দেখুন এরকম হালকা বাদামি করে আমি ভেজে নিয়েছি। আমি আগে যে বলেছিলাম এঁচোড়গুলোর একটা ব্যবস্থা হবে, এখন এই ভাজা এঁচোড়গুলো আমি চটকে নেব। এরপর কড়া গরম করে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তেজপাতাটাকে ভালো করে ভেজে কড়ার মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি বানিয়ে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি কড়াতে। একটু হালকা করে ক্যাপসিকামগুলো ভেজে নেব। ক্যাপসিকাম আমার ভাজা হয়ে গেছে, এতে আমি একটু হিং দিয়ে দিচ্ছি। এরপর জিরে গুঁড়ো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, সাম্বার মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পর গ্রাইন্ডিং করা মশলাটা কড়ার মধ্যে দিয়ে দিলাম।
এবার একটু ভালো করে নেড়ে মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে একবার ছোলার ডালের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। মশলাটা কিন্তু একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবেন। মশলা আমার ভাজা হয়ে গেছে। এবারে কুকারে থাকা সেই ছোলার ডাল সিদ্ধগুলো আমি এবার কড়াতে দিয়ে দেব। অল্প করে জল দিয়ে আমি নেড়ে নিচ্ছি ডালটাকে ভালো করে। এই দেখুন, এবার সেই ভেজে গুঁড়ো করে রাখা এঁচোড়টা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। ডালের রেসিপি তো আমাদের হয়েই এলো। আপনারা কিন্তু এরকম ধরনের নিরামিষ নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর এই ভিডিওতে একটি কমেন্ট লাইক করবেন। এতে আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। শেষে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে।